আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা village education resource centre VERC N G O আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোর্টাল ব্রিজ অফিসের মাধ্যমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করবেন কীভাবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে পাঠাবেন এবং আপনার কি কাজ, সকল বিষয়ে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার এনজিওর বিজ্ঞপ্তি। আকর্ষণীয় এই বিজ্ঞপ্তির পদটির নাম হচ্ছে প্রোগ্রাম অর্গানাইজার। এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে সেপ্টেম্বর। আমি আবার বলছি, আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র সম্পূর্ণ করতে হবে। তো এই বিজ্ঞপ্তিতে সর্বমোট জনবল নেওয়া হবে অনির্দিষ্ট সংখ্যক, অর্থাৎ ভ্যাকান্সি কিন্তু সুনির্দিষ্টভাবে বলা নাই, অর্থাৎ যে কোনো পরিমাণ জনবল কিন্তু এই পদটিতে নিয়োগ প্রাপ্ত হতে পারে। এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সর্বনিম্ন ব্যাচেলর ডিগ্রি যে কোনো বিষয় থেকে, অর্থাৎ স্নাতক বা সমমান ডিগ্রিধারী হতে হবে যে কোনো বিষয় থেকে। আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠারোর উপরে এবং পঁয়ত্রিশের নিচে থাকতে হবে আপনার বয়স। এই বিজ্ঞপ্তিটি আকর্ষণীয় হওয়ার কারণ হচ্ছে এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা আছে অভিজ্ঞতার প্রয়োজন নাই, অর্থাৎ আপনারা যারা বিনা অভিজ্ঞতায় আবেদন করতে চান আবেদন কিন্তু করতে পারবেন। এই পদে আপনার অতিরিক্ত যোগ্যতা হিসেবে মোটরসাইকেল এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। তো এই পদটিতে আপনারা যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনাদের দৈনিক কাজের দায়িত্ব হবে সদস্যর উপস্থিতি ও প্রতিটি ক্ষুদ্র দলের মধ্যে টাকা আদায় নিশ্চিত করা, সমিতিতে আলোচনা করা, সদস্য ভর্তি, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত, ইস্যুভিত্তিক আলোচনা, এই সকল কাজ কিন্তু আপনাকে দৈনিক করতে হবে। এছাড়াও আপনাদেরকে পাসবই ও কালেকশন শিট, পোস্টিং ও রেজলিউশন খাতা লিখতে হবে, রেজুলেশন পাঠ করা ও খাতায় সভানীতি সহ সদস্য স্বাক্ষর নিশ্চিত করা, প্রকল্প যাচাই করা, সাপ্তাহিক প্রতিবেদন প্রস্তুত করা, কালেকশন শিট অনুসারে সমিতি থেকে আদায়কৃত টাকা টপ শিট করে হিসাব রক্ষকের নিকট জমা দেওয়া। এছাড়াও সাবসিডিয়ারি লেজার সহ সকল লেজার নিয়মিত আপডেট রাখা। এই পদটিতে শিক্ষানবিশকালে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে পঁচিশ হাজার নয়শো আটাত্তর টাকা। ছয় মাস পরে যখন আপনি স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হবেন, সেক্ষেত্রে মহার্ঘ ভাতা সহ আপনাকে আঠাইশ হাজার নয়শো আটাত্তর টাকা বেতন প্রদান করা হবে। তো বেতনের বাইরেও আপনার বার্ষিক ইনক্রিমেন্ট, মহার্ঘ ভাতা, গ্র্যাচুইটি, পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ কল্যাণ ও স্বাস্থ্য কল্যাণ তহবিল এর নীতিমালা অনুসারে নিজ ও পরিবার সদস্যের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পারচেস মোটরসাইকেল এবং মোটরসাইকেল রক্ষণাবেক্ষণের জন্য আঠারোশো টাকা বেতনের অতিরিক্ত প্রদান করা হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের কর্মস্থল হবে অফিসের ভিতরে। এই পদটির এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অর্থাৎ চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, অর্থাৎ সম্পূর্ণ স্থায়ী ক্যাটাগরি চাকরি।
এই পদটিতে আপনাদের কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানেই হতে পারে। তো এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে নিয়োগপ্রাপ্ত হওয়ার আগে দশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে ভার্ক প্রধান কার্যালয়ে, যা পরবর্তীতে আপনাকে সুদসহ ফেরত প্রদান করা হবে। একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এই বিজ্ঞপ্তিতে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এই পদ্ধতিতে আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে সেপ্টেম্বর। আমি আবার বলছি, আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে আপনাদেরকে ডাক বা কুরিয়ারের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, দুইজন ব্যক্তির রেফারেন্স সহ, অর্থাৎ আপনার আত্মীয় নয় এমন দুইজন ব্যক্তির নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে আবেদনপত্রের ভিতরে। এছাড়াও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষক যোগ্যতা সনদপত্র, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের ভিতরে অবশ্যই আপনার মোবাইল নাম্বার এবং খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে নির্বাহী পরিচালক, village education resource centre, VERC, B space তিরিশ, এখলাসউদ্দিন খান রোড, আনন্দপুর, সাভার, ঢাকা তেরোশো চল্লিশ। অবশ্যই আপনাদেরকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র লিখতে হবে আর এই ঠিকানায় আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। এছাড়াও আপনাদের যদি এই বিজ্ঞপ্তিটি দেখতে বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে একটু কষ্ট করে এই ভিডিও ফার্স্ট কমেন্ট চেক করবেন। ফার্স্ট কমেন্টে এই বিজ্ঞপ্তির লিঙ্ক আছে, সেখান থেকে দেখে একটু কষ্ট করে আবেদনটি করে নিতে পারবেন। এছাড়াও আপনাদের যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।